নিউ ইয়র্কের সাবওয়েতে একজন বেহালাবাদক 45 মিনিট বাজালেন। কয়েকজন মানুষ থামলেন, দুজন করতালি দিলেন এবং তিনি প্রায় $30 উপার্জন করলেন। কেউ জানত না যে এই বেহালাবাদক ছিলেন জোশুয়া বেল, বিশ্বের সেরা সঙ্গীতজ্ঞদের একজন। তিনি সাবওয়েতে একটি বেহালা বাজাচ্ছিলেন যার মূল্য $3.5 মিলিয়ন এবং বাজাচ্ছিলেন সবচেয়ে জটিল সুরগুলির একটি। এর দুদিন আগে জোশুয়া বেল বোস্টনের একটি থিয়েটারে বাজিয়েছিলেন, যেখানে টিকিটের গড় মূল্য ছিল প্রায় $100। এই পরীক্ষাটি প্রমাণ করেছে যে সাধারণ পরিবেশে অসাধারণ কিছু উজ্জ্বল হয় না এবং প্রায়ই উপেক্ষিত এবং অবমূল্যায়িত হয়। বিশ্বের অনেক প্রতিভাবান মানুষ আছেন যারা তাদের প্রাপ্য স্বীকৃতি এবং পুরস্কার পাচ্ছেন না। কিন্তু একবার তারা নিজেদের মূল্য এবং আত্মবিশ্বাস নিয়ে এমন পরিবেশ থেকে সরে আসেন যা তাদের সেবা করছে না, তখন তারা সাফল্য এবং উন্নতি করেন। আপনার অন্তর আপনাকে কিছু বলছে। যদি এটি আপনাকে বলছে যে যেখানে আপনি আছেন তা যথেষ্ট নয়, তবে তা শুনুন। যেখানে আপনি প্রশংসিত এবং মূল্যবান, সেখানে যান। আপনার মূল্য জানুন।